শুক্রবার ইরানে হামলা চালায় ইসরায়েল, জবাবে পাল্টা হামলা চালায় ইরানও। বর্তমানে দুটি দেশই পরস্পরকে হামলা চালিয়ে যাচ্ছে। ধারাবাহিকভাবে হামলার মাত্রা বাড়াচ্ছে ইরান। ইরান ঠিক কী ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালাচ্ছে? ক্ষেপণাস্ত্রগুলো কতটা শক্তিশালী? ইসরায়েলের কোন লক্ষ্যবস্তুতে আঘাতের চেষ্টা করছে তারা? ইরানের হাতে এখন কতগুলো ক্ষেপণাস্ত্র বাকি আছে? এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের স্টার এক্সপ্লেন্সে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের অস্তিত্বের ওপর আসা হুমকি মোকাবিলা করতেই তারা ইরানে এই হামলা চালিয়েছেন। গত কয়েক দশক ধরেই ইরানের পারমাণবিক কর্মসূচির ব্যাপারে সতর্কতা প্রকাশ করে আসছিলেন নেতানিয়াহু। সম্প্রতি তিনি ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে নতুন হুমকি হিসেবে উল্লেখ করেছেন। উনিশশো চুরাশি সাল থেকেই ইসরায়েল দাবি করে আসছিল ইরান পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি পৌঁছে গেছে। আন্তর্জাতিক গণমাধ্যমের সর্বশেষ তথ্য অনুযায়ী চলতি সপ্তাহে ইসরায়েলি হামলার জবাবে করা পাল্টা হামলা ইরান ইতোমধ্যে প্রায় সাড়ে তিনশোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। যদিও ইতোমধ্যে ইরানের পারমাণবিক ও তেলসহ গুরুত্বপূর্ণ স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলও। তবে তেহরানও পাল্টা হামলা চালাতে থাকবে বলে মনে করেছে ইসরায়েল। শুক্রবার রাতে এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, ইরান ক্ষেপণাস্ত্র উৎপাদনের গতি বাড়িয়েছে এবং প্রতি মাসে তিনশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির লক্ষ্য নিয়েছে। সেই হিসাবে বছরে তারা বিশ হাজার ক্ষেপণাস্ত্র তৈরি করে ফেলার কথা। নেতানিয়াহু আরও বলেন, প্রতিটি ক্ষেপণাস্ত্র যেন বিস্ফোরক ভর্তি এক একটি বাস, যেগুলো ইসরায়েলি শহরগুলোতে আঘাত হানার জন্য প্রস্তুত। জানা যাক ইরান কতগুলো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং ইসরায়েলে আঘাত এনেছে কতটি। ইসরায়েলি কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী শুক্রবার রাত থেকে ইরান প্রায় সাড়ে তিনশোটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে, পাশাপাশি অনেকগুলো বিস্ফোরক ড্রোনও নিক্ষেপ করেছে তারা। ইসরায়েল এখন পর্যন্ত ইরানের নিক্ষেপ করা কতগুলো ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে কিংবা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে কতগুলো হামলা প্রতিহত করা গেছে তা এখনও জানায়নি জেরুজালেম। এর পেছনের কারণ হিসেবে তারা বলছে, এ ধরনের তথ্য প্রকাশ করা হলে তা প্রতিপক্ষকে সহায়তা করতে পারে। তবে শনিবার দুপুরে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে এমন সতেরোটি স্থান তারা চিহ্নিত করেছে। এর মধ্যে কিছু তেল আবিবে আর কিছু আছে কেন্দ্রীয় উপকূলীয় অঞ্চলের রামাতগান এবং রিশন লেজিয়ন এলাকায়। শনিবার রাতে উত্তরাঞ্চলের হাইফা শহর এবং তার আশেপাশের এলাকায় ধারাবাহিক হামলা চালানো হয়। বার্তা সংস্থা এএফপির সর্বশেষ তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত অন্তত দুশো চব্বিশ জন ইরানি নাগরিক নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েল বলছে, ইরানি হামলায় তাদের অন্তত চব্বিশ জন নাগরিক নিহত হয়েছেন। শনিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন বলেছেন, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের সেরাগুলোর মধ্যে অন্যতম হলেও সব হামলা প্রতিরোধ করা এর পক্ষে সম্ভব নয়। ইসরায়েলের কোন লক্ষ্যবস্তুতে আঘাতের চেষ্টা করছে ইরান?
ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো যেসব স্থানে আঘাত হেনেছে তার অনেকগুলোই ইসরায়েলের শহরের ভেতরে বলে মনে হচ্ছে। ইসরায়েলের অভিযোগ, ইরান ইচ্ছাকৃতভাবে বেসামরিক এলাকাগুলোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। ইরানের হামলায় ইসরায়েলের কোনো গুরুত্বপূর্ণ বা সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা পরিষ্কার নয়। বিরোধী পক্ষ উপকৃত হতে পারে এমন ধারণা থেকেই এই তথ্য প্রকাশ করছে না ইসরায়েল। তবে ইসরায়েল কিন্তু অপেক্ষাকৃত ছোট দেশ। আয়তনে দেশটি বাংলাদেশের রাজশাহী বিভাগের চেয়ে সামান্য বড়। এর বেশিরভাগ মানুষই ঘনবসতিপূর্ণ উপকূলীয় সমভূমিতেই বসবাস করে। দেশজুড়ে এবং দূরবর্তী এলাকাগুলোতেও সেনাবাহিনীর ঘাঁটি এবং ক্যাম্প আছে। শনিবার সকালে একটি আবাসিক টাওয়ার ব্লকে সরাসরি আঘাত হানে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র, যা একটি জনপ্রিয় বিনোদন অঞ্চলের অংশ। সেখানে অসংখ্য ক্যাফে ও রেস্তোরাঁ রয়েছে। এটি তেল আবিবের সামরিক ও সরকারি সদর দপ্তরের কাছে অবস্থিত। সম্ভবত ওই দুটিই ছিল মূল লক্ষ্য। পরে শনিবার হাইফা বন্দরের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ইসরায়েলের সবচেয়ে বড় তেল শোধনাগার হাইফা উপসাগরীয় এলাকাতে অবস্থিত। সোমবারও একাধিক ইসরায়েলি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। তেল আবিবে অবস্থিত মার্কিন দূতাবাসের একটি ভবনের কাছেও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। হামলায় ভবনটির সামান্য ক্ষয়ক্ষতিও হয়। তবে প্রশ্ন দেখা দিয়েছে যে ইরানের হাতে এখন কতগুলো ক্ষেপণাস্ত্র বাকি আছে। ইসরায়েলের সেনাবাহিনী ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্ল্যাটফর্মগুলোর মজুদে হামলা চালাচ্ছে। ফলে ইরানের কাছে থাকা ইসরায়েলের দিকে ছোড়ার মতো ক্ষেপণাস্ত্রের সংখ্যা কমে আসছে। সামরিক কর্মকর্তা ও বিশেষজ্ঞরা বলছেন, ইরানের এখনও শত শত ক্ষেপণাস্ত্র রয়েছে। ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে পারে এমন রেঞ্জের ক্ষেপণাস্ত্রের সংখ্যাই দুই হাজার পর্যন্ত হতে পারে। ইরান যদি বর্তমান গতিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ অব্যাহত রাখে, তবে তারা আরও কয়েকদিন এই গতি ধরে রাখতে সক্ষম হবে বলেই মনে করছেন তারা। এখন প্রশ্ন, ইসরায়েলে আঘাত হানা ইরানি ক্ষেপণাস্ত্রগুলো কতটা শক্তিশালী? নেতানিয়াহু বলেছেন, প্রতিটি ইরানি ক্ষেপণাস্ত্রে এক টন বা এক হাজার কেজি ওজনের বিস্ফোরক আছে। যদিও সামরিক কর্মকর্তা ও বিশেষজ্ঞরা বলছেন এ ওজন ভিন্ন ভিন্ন হতে পারে। ইসরায়েলি মহাকাশ ও ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞ তাল ইনবার বলেছেন, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর ওয়ারহেডের ওজন হতে পারে সর্বোচ্চ এক হাজার কেজি, আর এগুলো তিনশো থেকে ছশো আশি কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করে থাকে। ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা সম্পর্কে ইসরায়েল কতটুকু জানতে পেরেছে তা নিয়ে তাল ইনবারের ভাষ্য, ইসরায়েল ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা দেখে বিস্মিত নয়, কারণ এর আগে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল ও অক্টোবরেও ইসরায়েলি হামলার জবাব হিসেবে ইরান একই ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। তবে এবার পার্থক্যটা হলো, ইরান একসঙ্গে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, যার ফলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সব প্রতিহত করা যাচ্ছে না। উপরন্তু কিছু ক্ষেপণাস্ত্র জনবহুল এলাকাতেও আঘাত হানছে। তিনি আরও বলেন, শনিবার ইসরায়েলি বাহিনী যে ভিডিও ফুটেজ প্রকাশ করেছে তাতে দেখা গেছে ইরান এই প্রথম ইসরায়েলের দিকে যে নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে তার নাম শাহেদ হাস কাসেম। এর রেঞ্জ প্রায় এক হাজার মাইল। ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞ ইনবার আরও জানান, ইরানের আগের ক্ষেপণাস্ত্রের তুলনায় এটি বেশ আধুনিক। উৎক্ষেপণের আগে এতে জ্বালানি লোড করতে হয় না, অর্থাৎ বছরের পর বছর মাটির নিচে থাকলেও কয়েক মিনিটের মধ্যেই এটি দিয়ে হামলা চালানো সম্ভব।